সুন্নাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাস আসতো সেই মাসের মাসের ফজিলত মৌসুম ভিত্তিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতেন। কি ভিত্তিক? মৌসুম ভিত্তিক। এখন যে মাস চলতেছে মাসের নাম কি? জানুয়ারি। কেউ কয় নাই জানুয়ারি না? হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের এই আপনাদের মোটামুটি waz mahfil তো এত waz mahfil হয় এলাকায়, আমাদের চেয়ে ভালো ওয়াজই আপনারাই পারেন আলহামদুলিল্লাহ। এই যে রজব মাস আপনারা বলছেন, এই রজব মাসটা এটা হচ্ছে আরবি, এই মাসটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে আসে। চাঁদ উঠলেই মাস শুরু হবে, চাঁদ না উঠলে এই মাসই থেকে যাবে। আর এই জানুয়ারি ফেব্রুয়ারি এগুলা মানুষের তৈরি করা, এরপরে পৌষ মাঘ এগুলো মানুষের তৈরি করা। তবে আমাদের পরিচয় একটা আছে, সেটা আমরা বাঙালি। তার আগে আমাদের সর্বপ্রথম ফার্স্ট পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আমরা কি? আমরা কি মুসলিম। কিছু লোক আছে এরা খালি দাঙ্গা লাগাতে চায় মুসলিমদের ভিতরে। মুনাফিক কিছু আছে, মুনাফিক যদি চিনতে পারেন এদেরকে, আমি কোনো দলের নাম নিচ্ছি না, এদেরকে বের করে দেবেন, দল থেকে বের করে দেবেন। কোন মুনাফিকের জন্য কোন দলের জন্য সম্মান নষ্ট না হয়। কিছু মুনাফিক বিএনপিতে ঢুকছে, আর কিছু মুনাফিক বিভিন্ন দলে ঘুরতেছে ঢোকার জন্য। মুনাফিকগুলা যেন ঢুকতে না পারে কোনো দলে। মুনাফিকের কোনো ক্ষমা নাই। মুনাফিক গোলা যতদিন পর্যন্ত তওবা না করে চিরদিনের জন্য ভালো, ততদিন কোনো ক্ষমা নাই। মুনাফিক যারা হবে এদের জাহান্নামে সবচেয়ে কঠিন শাস্তি হবে। কার কথা? কার কথা? আল্লাহ বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ বললেন মুনাফিক যারা হবে এরা একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা। যখন যেখানে সুবিধা সেখানেই মুনাফিক আছে না নাই? এই জন্য মুনাফিকের শাস্তি কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি হবে। এই জন্যে আল্লাহ নবীর পিছনে নামাজও পড়তেন মুনাফিক, যাদের জুব্বাও ছিল, পাগড়িও ছিল, লম্বা দাড়িও ছিল। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লম্বা জুব্বার পাগড়ি পরলে মুত্তাকি হওয়া যায় না। এবং নবীজি বললেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। নবী তিন তিনবার এই কথাটা বলে এইভাবে দেখালেন, তা কয়টা বাহিরে প্রকাশ করে শুধু দেখানোর জিনিস না, বরং তাকওয়াটা থাকবে ভিতরে, তবে এটা বহিরাগতভাবে প্রকাশ হবে। কিন্তু যার অন্তরটা কালো, উপরে চেহারা যতই ভালো হোক তার কোনো দাম আল্লাহর দরবারে হতে পারে না।
এই জন্যে লোকমান হাকিম বড় কালো, এত কালো নিগ্রো, সে লোকমান হাকিম রাখাল গরিব, সে লোকমান হাকিমের নামে আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা একটা সূরা নাজিল করে দিলেন। সূরা লোকমান আছে না নাই? লোকমান হাকিম কালো না সাদা? জোরে বলেন। ধনী না গরিব? গরিব। এরপরে দাম কম না বেশি? দাম বেশি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হাবশী গোলাম, সেই হযরত বেলাল বড় কালো, কিন্তু তার দাম, তার অন্তরটা বড় ভালো, তার অন্তরটা বড় ভালো। তাই আল্লাহ সূরা হুজুরাতে বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে কেউ যদি ধনী হয় আর কে গরিব হলো, কে খাটো আর কে লম্বা, কে মোটা আর কে চিকন, কে ফর্সা আর কে কালো, এগুলোর মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বরং যার হৃদয়টা ভালো, যার হৃদয়ে আল্লাহর ভয় যত বেশি, তার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? এই জন্য আল্লাহর কাছে তার দাম বেশি। শুধু ধনী হলেই হয় না। নবী বলেছেন, আমি দেখলাম জাহান্নামে অধিকাংশ নারীরা গেল। কারা? কারা? নারীরা বেশি জাহান্নামে। কি কি কারণে তা আমি একটু পরে বলবো ইনশাআল্লাহ। আর জান্নাতে অধিকাংশ গরিবারাই জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। এত আসতে সবাই ধনী, এখানে সবাই কোটিপতি।
তাহলে একটু সুবহানাল্লাহ জোরে কর। নবী বললেন অধিকাংশ গরিবেরাই জান্নাতে চলে যাবে, তবে ধনী হলেই যে জাহান্নামে যাবে তা না। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু গরিব ছিলেন না ধনী ছিলেন? শুধু ধনী না, শিল্পপতি ছিলেন। তবে নবী বললেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটা জিনিসের মূল্য তোমরা দিবা। পাঁচ সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো। এক নাম্বার নবী বললেন যুবক বয়সকে গনিমত মনে করো বৃদ্ধ হওয়ার আগে, কারণ যৌবন কাল চিরদিন থাকে না। থাকে? যৌবন কাল চিরদিন থাকে না। একদিন মানুষ বৃদ্ধ হয়ে যায়, আর বৃদ্ধ তো পরের কথা, যৌবন কালেও মানুষ মারা যায় কি যায় না? এই জন্যে কার মরণ কখন আসে আমরা জানি। নবী বললেন আমি নবী, নবীর কাছে মালাকুল মাউত যখন আসলো তিনবার অনুমতি নিল। কয়বার? তিনবার অনুমতি নিল। দরজার বাইরে থেকে এসে বলল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ঘরের ভিতরে ঢোকার জন্য একটু পারমিশন কি আমার দেওয়া যায়? নবী বললেন ফাতিমা, দরজার বাইরে কে যেন দাঁড়ায় আছে একটু দেখো তো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজাটা খুলে দেখলেন এমন একজন লোক দেখা যায় যার মাথা আকাশে, যার পা জমিনে। বোঝা গেল দুনিয়ার কোনো মানুষ তিনি না। ফাতেমা ডেকে বললেন বাবা, এমন একজন মানুষ আজকে আমি দেখলাম মক্কা নগরীতে, এমন মানুষ আমি ফাতেমা কোনোদিন দেখি নাই, মদিনাতে এমন মানুষ আমি কোনোদিন দেখি নাই, যার মাথা আকাশে, যার পা জমিনে। আমার নবী অনেক কষ্ট করে তাকায় দেখলেন, আমার নবী ঠিকই চিনে ফেলেছেন। আমার নবী বলেন, মারে এটা মালাকুল মাউত আজরাইল, ঘরে ঢোকার জন্য পারমিশন দিয়া দাও। অনেক লম্বা ঘটনা, তা আমি লম্বা করব না, শুধু তিনবার অনুমতির কথাটা বোঝাচ্ছি। এবার নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমাকে বলেছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, তবে আল্লাহ বলেছেন আপনি যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবেন। আমার নবীর কাছে মালাকুল মউত দ্বিতীয়বার অনুমতি নিল। নবী এবার অনুমতি দিলেন না। নবী বললেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো।
এই যে দ্বিতীয়বার জিবরিল আমিনের সাথে অনেক সময় কথা হওয়ার পরে, নবীর ব্যাপারে উম্মতের ব্যাপারে কথা হওয়ার পরে তৃতীয়বার আবার অনুমতি নিলেন। নবী বলেন, এবার আমার জান কবজ করো। তার নবীর মরণের আগে মালাকুল মাউত কয়বার অনুমতি নিলেন? জোরে বলেন কয়বার? এরপর নবী ডেকে বলেন, পৃথিবীর মানুষ, আমি নবী নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফেরাবো, এই গ্যারান্টি আমি রহমাতুল্লিল আলামিন নবীও দিতে পারবো। নবী যদি মরার জীবনের গ্যারান্টি দিতে না পারেন, আমার মতো সরমদ্দি কলমদ্দি কি জীবনের গ্যারান্টি দিতে পারবো? পারবো? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই জন্য আমার উম্মতেরা, মরণের প্রস্তুতি চব্বিশ ঘন্টা নিয়ে রাখো। মালাকুল মাউত কিন্তু বলে আসবে না। আল্লাহ বললেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু ফিহা, আমি আল্লাহ কিয়ামত গোপন রাখলাম। নবীজি স্যার ব্যাখ্যা করতে গিয়ে বললেন, কিয়ামত শুধু বড় কিয়ামত না, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ যখন মরে যায় মানুষের কিয়ামত শুরু হয়ে যায়।